নমস্কার বন্ধুরা, আগের দিন যে ভিডিওটা শেষ করেছি আজকে সেটা কমপ্লিট করব পরের পার্টে। তো দেখো আমরা মেলায় ছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো মেলায় আরও অনেকক্ষণ ঘুরেছিলাম, তো সবার সাথে দেখা হয়েছিল। এখানে একজন আমার গ্রামেরই একজনের সাথে দেখা হয়েছিল, তো হাই করছিল দেখো। তারপর আমরা টুকটাক কয়েকটা জিনিস কিনে মেলা থেকে বেরিয়ে আরও কিছু খাওয়া দাওয়া করে সেখান থেকে বেরিয়ে এসেছিলাম। মেলাতে দেখো কত ছোট্ট ছোট্ট ক্লিপ ক্লিপ চুড়ি, বাচ্চাদের চুড়ি। আমি তো মানে বেশ সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট অনেক জিনিস বিক্রি হচ্ছিল। তো আমি কয়েকটা এই যে এই ধরনের হেয়ার ক্লিপ কিনেছিলাম। আর মেয়ে তো ব্রেসলেট, মেয়ের ব্রেসলেট হচ্ছে ফেভারিট, ও যেখানেই যায় এই ধরনের জিনিসই কেনে। তো এই দেখো আমার ছোট মেয়েকে আন্টি ওই হাতের চুড়িটা কিনে দিয়েছে, ও পরে সবাইকে দেখাচ্ছিল যে আমাকে কেমন লাগছে। ও তো জানো তোমরা সবাই সাজতে খুবই ভালোবাসে। আর বড় মেয়ে যেহেতু ব্রেসলেট পছন্দ করে, তো বড় মেয়েকেও একটা এই দুটো ব্রেসলেটের মধ্যে যে কোনো একটা ও অপশান চুজ করে নিয়েছে। তারপর আমরা ওখান থেকে আইসক্রিমের দোকানে এসেছি আইসক্রিম খাবো বলে। তো মেয়ের হচ্ছে চকোবার পছন্দ, এই দেখো মেয়ে চকোবার নিয়ে নিয়েছে। তো আমরা সবাই তারপর অন্য কিছু আর ঠিকঠাক পেলাম না, তো আমরা সবাই চকোবার তারপর নিয়েছি। তো আইসক্রিম খেতে খেতে আমরা কিন্তু বাড়ি যাইনি, আমরা কোথায় গেছি কি করেছি দেখাচ্ছি, খুবই ইন্টারেস্টিং। দেখো এই যে আমরা এখানে বসে আছি, একটু অন্ধকার লাগছে হয়তো ঠিকঠাক বুঝতে পারছো না, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবে। দেখো দূরে একটা কিছু হচ্ছে, এটা হচ্ছে কদম গাছ, যেটা একটু পরে জ্বালানো হবে। তো অনেকেই হয়তো জানো কদম গাছটা কী জিনিস। তো সেটাতে বারুদ করে খুব সুন্দর লাইট বাজি পোড়ানো করা হয় এটা। তো অনেকক্ষণ আমরা ওয়েট করেছিলাম, সাড়ে নটা থেকে ওয়েট করে তারপর গিয়ে এটা সাড়ে এগারোটা বারোটায় স্টার্ট হয়েছিল। দেখো ওয়েট করে ফাইনালি গাছটাকে সোজা করে জ্বালা বসিয়ে তারপর জ্বালানো হয়েছে। অনেকক্ষণ ওয়েট করে আমরা সেদিন বাড়ি পৌঁছাতে প্রচুর রাত হয়ে গিয়েছিল মেলা শেষ করে। খুব সুন্দর লেগেছে গাছটা, মানে আমি তোমাদের পুরোটাই প্রায় প্রায় শেয়ার করব কিভাবে আগুন লাগানো হয়েছে, কিভাবে জ্বলছিল। আমি সেখানে আমার ভয়েসটা দেবো না, অরিজিনাল আওয়াজই তোমরা দেখতে পাবে। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আমাদের তো খুবই ভালো লেগেছিলো। মোটামুটি আধ ঘন্টা লেগেছিলো পুরো গাছটা ফিনিশ হতে। দেখো এই অনেকে ওয়েট করেছিল, অনেকে ছিল এইটা দেখার জন্য। মানে তখনও বারোটা বেজে গেছে প্রায়, তার তখনও কেউ বাড়ি যায়নি, সবাই মোটামুটি গাছটা দেখবে বলে ওয়েট করছিল।
এই সময় দুজনে একটু একসঙ্গে দাঁড়াও।
কেমন লাগছে বলো তোমাদের এই গাছটা? খুব সুন্দর লাগছে না? আমারও খুব ভালো লেগেছে। আমার ছোট মেয়ে খুব এনজয় করেছে। ছোট মেয়ে তো রীতিমতো বাজনা বাজছিল, সেখানে ডান্স করছিল। এই দেখো এখানে বাজনা বাজছে, বাকিরা সবাই ডান্স করছে। তো পুরো লাইট হয়ে গিয়েছিল চারিদিকটা। অনেক কেউ কেউ বসে বসে দেখছে, কেউ গল্প করছে, বা মানে বাড়ির সমস্ত মহিলারা রান্না বান্না কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই বাজিটা দেখবে বলে চলে এসেছিলো। কিন্তু আমরা বাড়ি যেতে পারিনি, আমরা মেলা দেখে এটা দিয়ে কমপ্লিট করে তারপর রাতে গিয়ে বাড়িতে রাতে ডিনার করেছি। মানে অনেকটা রাত হয়ে গেছে। আমার ছোটো মেয়ের ওপর সবথেকে বেশি মানে টর্চার হয়েছে, ও অতটা রাত পর্যন্ত ওকে জাগিয়ে রাখা হয়েছে।
ওটো ওটো উঠে দাঁড়িয়ে পড়ো সব দাঁড়িয়ে।
তোমাদের ঝাপান একটু তুলে তুলে নাচো ঘুরে ঘুরে দিদি ভিডিও করছে।
আমাদের পাড়ার গাছ নেই, আমরা নাচতেও যেতে পারবো না। আমাদের পাড়ার
এই দুজনকে টানো, ওকে ধরো গো মেয়েটাকে।
হয়েই গেল বলো।
এইগুলোই হয়।
লোকটা মাথায় গায়ে দিয়ে চলে। ওই লোকটা মাথায় লাগিয়েছে, মাথায়।
কি বাবা।
কমেন্টসে জানিও তোমাদের এই কদম গাছটা কেমন লেগেছে। কদম গাছ শেষ, এবার আমরা বাড়ি যাব। সবাই প্রায় প্রায় উঠে পড়েছে, দেখো সবাই এবার বাড়ির পথে। তো চলো, সেদিন আমার বাড়িতে যারা গেস্ট এসেছিলো আমি তাদের কয়েকটা ক্লিপ দেখিয়ে দিই। সবাইকে দেখাতে পারিনি, অনেক কাজের চাপ ছিল, তাদেরকে দেখা, তাদেরকে আপ্যায়ন করার টাইম টাইমের জন্য আমি ভিডিও করতে পারিনি। যেটুকুনি তোমাদের দেখালাম সেটাই দেখাতে পেরেছি। দেখো পরের দিন অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি, আমি তো পাঁচটায় উঠি, সেদিন আটটা বেজে গেছে, মানে সবাই প্রায় প্রায় লেটে ঘুম থেকে ওঠা হয়েছে। দেখো সকালটা কত সুন্দর সেদিন। তারপর ঘুম থেকে উঠে চা খাওয়া হচ্ছিল। এই যে মামা বসে আছে, মামাকে তো একটু মজা করে খুব রাগিয়ে দিলাম, মামা বেশ মজা রেগেও গেল। তো চলো এইভাবে ঝাপানটা হাসি আনন্দে হই হুল্লোড় করে কাটলো সবার সাথে মজা করে। তো তোমাদের কেমন লাগলো আমাদের গ্রামের ঝাপান মেলা, যে বাজিটা কেমন লাগলো একটু প্লিজ জানিও, আমাকে কমেন্টস করো। বাকি তোমাদের আরও নতুন কিছু হলে নতুনভাবে তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, ভিডিও দেব। তোমরা প্লিজ একটু আমার ভিডিওটা দেখো, লাইক করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।